হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেন্ট ফ্রান্সিস জেভিয়ার্স কিন্ডারগার্টেনে পিঠা উৎসব আয়োজন করা হয়, আর সেখানে আমরা অংশগ্রহণ করেছি। আর এই যে বাচ্চারা ক্লাসরুম থেকে মাঠে চলে এসেছে সবাই, আর এখন সবাই নৃত্য পরিবেশনা দেখবে এবং সিস্টারগণের বক্তব্য শুনবে। তো খুবই সুন্দর একটা মুহূর্ত ছিল, বাচ্চারা ডান্স করছিল আর বাকিরা এনজয় করছিল। তারপর সিস্টারগণ বাচ্চাদেরকে নিয়ে প্রবেশ করেন পিঠা উৎসবে। প্রতিটা স্টলে স্টলে তারা যাবেন। আর এই ছিল আমার স্টল, যা আমার নিজের হাতে সব কিছু আমি বানিয়েছি আলহামদুলিল্লাহ। নিজে নিজের মতো করে একদম, যদিও আমার কষ্ট হয়েছে তারপরও এটা ভালো লাগা কাজ করেছে। শখ করে করি, ঘরে তো সবসময়ই সবাই খায় ঘরের মানুষ, তাই প্রতি বছরই স্কুলে পিঠা উৎসব আসলে শখ করে করি। সিস্টার মেবেল আমার স্টলে চলে এসেছেন, বলছিল যে তুমি নিজের হাতে সব বানিয়েছো, খুব অ্যাপ্রিসিয়েট করছিল। তো বিষয়টা না খুবই ভালো লেগেছে, কষ্টের পর যখন কেউ অ্যাপ্রিসিয়েট করে খুবই ভালো লাগে। তো এই তো পিঠা উৎসবে টিচার সিস্টারগণ প্রতিটা স্টলে স্টলে তারা ঘুরে দেখেছে, কথা বলেছে। তো এই যে আমার আইটেমগুলো ছিল milk pudding, jar cake, donut, chicken fry, মুখ পাকন পিঠা, পিৎজা ছিল, মোমো ছিল, বিবিখানা পিঠা ছিল, ব্রাউনি ছিল। তো এই সব কিছু আমি নিজের হাতেই বানিয়েছি। এখন চলুন আমরা ঘুরে ঘুরে দেখি প্রতিটা স্টলে স্টলে। আমি এখন একটু ঘুরে আসি, আপনাদেরকে দেখাই। এই যে এখানেও খুব কালারফুল ডোনাট ছিল, মাফিন কেক ছিল। আসলে পিঠা উৎসব মানেই কিন্তু হরেক রকমের, এক একজনের মাথায় এক এক রকম আইডিয়া। এই স্টলটা না আমার খুবই ভালো লেগেছে। দেখুন এখানে কি লেগেছে, আমি একটা পড়ি। বেয়াক্কেল নারিকেল, নারিকেলের এত দাম, পিঠা করেছে তাই অভিমান। খুব সুন্দর না? প্রতিটা পিঠার মধ্যে এরকম কিছু লেখা ছিল, তা আমার কাছে খুবই ইউনিক লেগেছে, খুবই ভালো লেগেছে। এই যে অ্যাপটা খুবই সুন্দর করে তার স্টলটা সাজিয়েছে। আর এখানেও প্রত্যেকটা স্টলে স্টলেই এই যে ঝাড় কেকগুলো ছিল, কেক আইটেম ছিল। এই আপুটার কাছে অনেক আইটেম ছিল। গাইস, আমি অনেক দুঃখিত, কারণ আমার অবস্থা খুবই খারাপ। দুই দিনে অক্লান্ত পরিশ্রমে আমার কণ্ঠ প্লাস শরীরের অবস্থা তো আছেই, বুঝতেই পারছেন। তো কেউ কিছু মনে করবেন না, কণ্ঠটা একটু অন্যরকম হচ্ছে কারণ ঠান্ডা লেগে আছে। এই আপুটার আইটেমগুলো ইউনিক ছিল। এটা ছিল কেক পপ, চকলেট। শখ এবং আবেগ যখন মিলে একাকার হয়ে যায়, এই পিঠা উৎসব সেটাই প্রমাণ করে। এখন দেখি এই স্টলে কি আছে। পাটিসাপটা আছে, লবঙ্গ পিঠা আছে। লবঙ্গ পিঠাটা আমার কখনো খাওয়া হয়নি। চিকেন ফ্রাই আছে, এটা নিশ্চয় নারিকেল পুরি হবে। খিচুড়ি ছিল, ভর্তা ছিল।
পুডিং ছিল, খিচুড়ির সাথে ভর্তার সাথে মেবি মাংসও ছিল। এই যে কম্বোটা না ভালো লাগে, মাংস ভর্তা খিচুড়ি অসাধারণ। আর এই আপুটার কাছে সব কিছুই কেক ছিল, যার কেকগুলো তো খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এই তো এখন আমরা চলে আসলাম বৃষ্টির স্টলে। বৃষ্টির স্টলে ছিল নকশি পিঠা। নকশি পিঠা খেতে কিন্তু বেশ মজা। তারপর চলে আসলাম পরের টেবিলে, সেখানেও অনেক ধরনের আইটেম ছিল। এই আপুটার কাছেও অনেক আইটেম ছিল, রোল ছিল, চিকেন নাগেট ছিল, নকশি পিঠা, ডোনাট, বেশ চমৎকার। সবাই যে যার যার মতো কিন্তু খুবই ভালো ভালো আইটেম এনেছে। তবে স্কুল আসলে উন্মুক্ত করা হয় না, শুধু গার্ডিয়ান এই স্কুলে যে বাচ্চারা পড়ে তাদের জন্যই উন্মুক্ত করে দিলে হয়তো আরও বেশি ভালো হতো। তো এই যে বাচ্চারা কিন্তু ঘুরছে, ওরা দেখছে প্রতিটা স্টলে স্টলে গিয়ে, আর খেতে মন চাচ্ছে কিন্তু ওরা খেতে পারছে না, কারণ ওদের মা এখনও আসেনি। তো এই যে দুইটা কিউট বেবির সাথে আমি ছবি উঠালাম। আর সিস্টারের এই জিনিসটা আমার এত ভালো লেগেছে, তিনি বাচ্চাদেরকে খাওয়াচ্ছিলেন, তার এই মমতাময়ীটা আমি সত্যি অনেক মুগ্ধ হয়েছি। আর এই সিস্টার এতটা ভালো যে তিনি প্রতিটা স্টলে স্টলে ঘুরে ঘুরে কিনছিলেন, নিজে কিনে নিজে খাচ্ছিলেন। তো খুব ভালো লেগেছে। তো অনেক ভিড় সিঁড়ির মধ্যে, সব বাচ্চারা একসাথে, তাই আরিয়াকে আমার কাছে রেখে দিলাম, ভাবলাম পরে দিব। আর এই যে তো আপনাদের আমার আইটেমগুলো কেমন লেগেছে আর কি কি আইটেম যোগ করা যায় জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।